আমাদের দাবি no S I R, no election. S I R নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে। বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল কংগ্রেস চাইছে।
বিহারের পরে এই রাজ্যে তথা সারা দেশ জুড়ে শুরু হতে পারে SIR. কিন্তু এই রাজ্যে SIR চালু করা নিয়ে তীব্র বিরোধিতার সরব হয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে একাধিকবার বিভিন্ন সভামঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী SIR নিয়ে বিজেপির অবস্থান একেবারে স্পষ্ট করে দিলেন। SIR নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তৃণমূল সরকার। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, SIR নিয়ে অনেক আগে থেকেই তৃণমূল কংগ্রেস বারে বারে আদালতের দ্বারস্থ হয়েছে। তাই সবটাই তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওরা মৃত ভোটারদের নাম থেকে duplicate voter, double entry voter, Bangladeshi মুসলিম এবং রোহিঙ্গাদের নাম তালিকায় রাখতে চাইছে। একই সঙ্গে তিনি আরো বলেন, আমাদের দাবি no S I R, no election. Trinamool Congress যত বাধা দেবে SIR তত দীর্ঘায়িত হবে, আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে সেটা সবার জানা আছে।
এ প্রথম থেকেই যাচ্ছে। মাননীয় সাংসদ মাননীয় সাংসদ মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল বিহারের কেসে, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার পার্টি না হওয়া সত্ত্বেও গিয়ে সোমোটো নিজেকে পার্টি হিসেবে যুক্ত করে বড় বড় লয়ারদের, দামি দামি লয়ারদের দাঁড় করানো, সবটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা মৃত ভোটারের নাম থাকুক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল কংগ্রেস চাইছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায়, ভবিষ্যতেও পাবে। তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে। আর মৃত এবং ফলস ভোটার, যেহেতু সাত দফা আট দফাতে ভোট হয়, কোচবিহারে একবার দিয়ে এসে, মালদাতে আরেকবার দিয়ে এসে, ডায়মন্ড হারবারে একবার দিয়ে এসে, লাস্টে ভবানীপুরে যাতে দিতে পারে, এটাই তো সোজা অঙ্ক। এই সোজা অঙ্কের জন্যেই তারা বাধা দিচ্ছে। কিন্তু SIR নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে। তৎকালীন সময় ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল। আমাদের দাবি No SIR, No Election. অর্থাৎ তৃণমূল কংগ্রেস যত বাধা দেবে SIR তত দীর্ঘায়িত হবে, আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে আমি আর বলছি না। টকশোতে বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে এই সরকার ফোর্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এর টেনিওর, দু হাজার একুশের পাঁচই মে নতুন সরকার দায়িত্ব নিয়েছিলেন, চার তারিখের মধ্যে মে মাসের আগামী বছর নির্বাচিত সরকার তৈরি করতে হবে, না হলে বিকেল পাঁচটার পরে কি হয় আপনারা জানেন, সংবিধানে বলা আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।